হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম welcome করছি আরও একটি নতুন এপিসোডে। আমাদের আজকের ভিডিওর টপিকস একটা বাচ্চা জন্মের পরে তার পরিচর্যা, সাধারণ বা কমন সমস্যা এবং তার প্রতিকার নিয়ে আলোচনা করব। অতএব সঙ্গেই থাকুন। একটা বাচ্চা জন্মের পরে আমাদের প্রথম কর্তব্য হচ্ছে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো বা খাবার দেওয়া। বাংলাদেশের ম্যাক্সিমাম মায়েরা জানে না সঠিক নিয়মে ব্রেস্ট ফিডিং করানো, যার ফলে দেখা যায় বাচ্চার তার বয়সের তুলনায় ডেভেলপমেন্টটা ওরকম করে হচ্ছে না। তা আমরা যদি প্রপারলি বাচ্চাকে খাবারটা না দিতে পারি, বাচ্চা কিন্তু কখনোই প্রপারলি তার বয়সের সাথে সাথে যে ডেভেলপটা করার কথা সেটা কিন্তু হবে না। আমি স্ক্রিনে কিছু ব্রেস্ট ফিডিং এর চিত্র দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা দেখতে পারেন। অবশ্যই মনে রাখতে হবে ব্রেস্ট ফিডিং করানোর সময় বাচ্চার মাথা যত একটু উপরের দিকে থাকে এবং বডিটা নিচের দিকে থাকে। আমাদের দেশের মায়েরা অনেকে ফোর্স ব্রেস্ট ফিডিং করেই থাকে, এটার কারণে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। আমাদেরকে জানতে হবে বাচ্চা জন্মের পরে কিন্তু তার স্টোমাক সাইজ খুবই ছোট থাকে, সে আহামরি একসাথে অনেক খাবার সে খেতে পারবে না, কিন্তু আবার অল্প পরিমাণে খাবার খেলে সেটা দেখা যায় তাড়াতাড়ি ডাইজেশন হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা একটু পরে পরে বাচ্চাকে খাবার দিব, একসাথে কখনো জোর করে বাচ্চাকে খাবার দিব না। সেক্ষেত্রে দেখা যাবে আপনি যদি জোর করে খাবার দিচ্ছেন, বাচ্চা বমি করে ফেলে দিচ্ছে। এতে আপনি যে খাবার দিচ্ছেন বাচ্চার কোনো ডেভেলপমেন্টের জন্য বা বাচ্চার ক্ষুধা নিবারণের জন্য কোনো কাজে আসতেছে না। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই বাচ্চাকে পরিমাণ মতো, সেক্ষেত্রে দেখা যেতে পারে যে অনেক বাচ্চা বড়, অনেক বাচ্চা ছোট, এক এক বাচ্চার তো আসলে খাবার এক এক রকমের ধারণ ক্ষমতা থাকে। তো সেক্ষেত্রে আপনারই একটা আইডিয়া হবে যে আমার বাচ্চা কতটুকু খেতে খেতে পারে, তো ওই হিসেবে আপনি বাচ্চাকে খাবার দিবেন। কখনো ফোর্স করে বাচ্চাকে অতিরিক্ত খাওয়াতে যাবেন না। এরপরে আপনি খাবার শেষে বাচ্চাকে এভাবে কাঁধে নিয়ে একটু হাঁটাচলা করবেন। অবশ্যই বাচ্চাকে ডেকুর দেওয়াতে হবে। আপনি যদি বাচ্চাকে ডেকুর দেওয়াতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চার যে খাবারটা দিলেন আপনি সেটা ডাইজেশন হয়ে যাবে। ডাইজেশন হলে বাচ্চা বমি করার চান্স থাকবে না। আর আপনি যদি বাচ্চাকে খাওয়ানোর পরে শোয়াই রাখেন বা কোল নিয়ে বসে থাকেন, দেখা যাবে বাচ্চা বমি করে সেটা ফেলে দিচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে বাচ্চাকে খাওয়ানোর পরে আমরা অবশ্যই বাচ্চাকে ডেকুর দেওয়াবো। বর্তমান সময়ে বাচ্চাদের আরেকটি কমন সমস্যা হচ্ছে কনস্টিপেশন। দেখা যায় বাচ্চাদের বাথরুম শক্ত হয়ে যাচ্ছে বা বাথরুম করতেছে না একসাথে 2 দিন 3 দিন ধরে। এই সমস্যাটা সমাধানের জন্য আমাদের মায়েদেরকে অনেক সতর্ক থাকতে হবে। সেক্ষেত্রে মায়েদেরকে প্রচুর পরিমাণে শাকসবজি, হ্যাঁ, এর পাশাপাশি তরল জাতীয় খাবার, আমিষ জাতীয় খাবার এগুলো খেতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনার বুকের দুধ যখন বাচ্চা খাবে, তো বাচ্চা কিন্তু আপনার উপর থেকেই খাচ্ছে। তো আপনি যদি প্রপারলি খাবারটা মেইনটেইন না করেন, দেখা যাবে বাচ্চা কিন্তু খাবার পাবে না। হ্যাঁ? আর বাইরের ফর্মুলা যে খাবারটা আপনি দিবেন সেটা তো বাচ্চার জন্য কখনোই উপকারী না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু খাবার-দাবার বেশি খেতে হবে এবং বিশেষ করে আমি যেটা বললাম শাকসবজি, আমিষ জাতীয় খাবার, তরল জাতীয় খাবার এগুলো যদি আপনি বেশি করে খান, বাচ্চা দেখা যাবে আপনার বুকের দুধও বেশি পাবে এবং বাচ্চার কনস্টিপেশনের কোনো ঝুঁকি থাকবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আমাদের দেশে এখন দেখা যায় মায়েরা ওই যে প্যাম্পাস পরাইয়ে রেখে দিচ্ছে আর ওর যত্ন দিচ্ছে না। কেন বারবার প্রস্রাব করবে, চেঞ্জ করব। এটা আসলে করা একদমই ঠিক না। আমাদের কাছে ম্যাক্সিমাম রোগী আসে যে দেখা যায় তার পায়খানার রাস্তায় শরীরে র‍্যাশ জেগে গেছে। তো এই জিনিসটা আমরা একটু বিরত থাকব। হ্যাঁ, প্রয়োজন আছে, আপনি প্রয়োজনে প্যাম্পাস পরান, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একটা বাচ্চাকে ২৪ ঘণ্টা প্যাম্পাস পরিয়ে রাখবেন, বাচ্চার র‍্যাশ হয়ে যাবে, অ্যালার্জি হয়ে যাবে। এটা কখনোই করা যাবে না। প্রপারলি যদি আপনি খাবারটা খাওয়াতে না পারেন, সেক্ষেত্রে যে সমস্যাগুলো হয় এবং অপরিষ্কার থাকার কারণে যে সমস্যাগুলো হয়, সেটার ভিতরে অন্যতম হচ্ছে বাচ্চার পেটে সমস্যা, হ্যাঁ? গ্যাস হয়ে যায় এবং বাচ্চা দেখা যায় অনেক বমি করে। তো সেক্ষেত্রে আমাদের যে ট্রিটমেন্টটা আমরা দিয়ে থাকি, এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য paediatric drop, simethicone, brand name Felacol নামে পাওয়া যায়। স্কয়ার কোম্পানির। এটার প্রাইস মূল্য ৪০ টাকা। আর এটার ডোজটা আমরা দিয়ে থাকি বাচ্চাদের প্রতি কেজি ওজনের জন্য ২ ফোঁটা করে। তো আপনার বাচ্চার ওজন যদি ৫ কেজি হয়, সেক্ষেত্রে ৫ দুগুণে ১০ ফোঁটা করে দিনে ৪ বার। এবং যদি বাচ্চা বমি করে থাকে বা বাচ্চা যদি একবার খাবার রুচি না থাকে, হ্যাঁ, খেতে না চায়, সেক্ষেত্রে আমরা এটার সাথে অ্যাড করে দিই ডমপেরিডন গ্রুপের একটি পেডিয়াট্রিক ড্রপ, যেটা বাজারে আপনারা ওমিডন নামে পাবেন। জি, এটার প্রাইস মূল্য মাত্র ২৫ টাকা। তো এটার ডোজ হচ্ছে আপনার প্রতি কেজি ওজনের জন্য ১ ফোঁটা করে। তাহলে আপনার বাচ্চার ওজন যদি ৫ কেজি হয়, তাহলে আপনি ৫ ফোঁটা করে দিনে ৩ বার দিবেন। আপাতত এই সমস্যার জন্য এই চিকিৎসাগুলোই দেওয়া হয় ছোট বাচ্চাদেরকে। এছাড়া আমি আপনাদেরকে একদম বেসিক যে ট্রিটমেন্ট সেটাই বললাম। এছাড়া আপনার বাচ্চার সমস্যার উপর ডিপেন্ড করবে যে আসলে সে কি পাবে বা কি দেয়া যেতে পারে। এটার জন্য অবশ্যই একজন গ্র্যাজুয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। আমি এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আপনারা যদি এই বিষয়গুলো মেইনটেইন করতে পারেন, যে আমি আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। আপনার বাচ্চাকে প্রপারলি খাবারটা মেইনটেইন করা, যে বাচ্চা কতটুকু খেতে পারবে এবং ওই হিসাব করে আপনি বাচ্চাকে একটু পরে পরে টাইম মেইনটেইন করে খাবারটা দেয়া টাইম মতো, এবং যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, বাচ্চার মায়েরা যদি প্রচুর পরিমাণে শাকসবজি, আমিষ জাতীয় খাবার, তরল জাতীয় খাবার এটা যদি খেতে পারে, সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের কনস্টিপেশনটা থাকবে না। হ্যাঁ? এবং যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, খুব একটা অসুস্থ হবে না এবং তার ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবেই হবে এবং সে ৮-১০ টা সাধারণ বাচ্চার মতো বেড়ে উঠবে। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।